আসসালামু আলাইকুম। হাতে 10 মিনিট সময় থাকলে বানিয়ে নিতে পারবেন মজাদার এই patties. ঘরে থাকা সবজি দিয়ে এই পেটিসটা বানিয়ে নেওয়া যায়। এর জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আটার সাথে লবণ একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি অ্যাড করে একটা সফট খামি তৈরি করে নিব। অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা সফট খামি তৈরি করে নিয়েছি। এখন উপরে এবং নিচে চারপাশে ভালো মতো তেল লাগিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 5 মিনিট পর। লক্ষ্য করুন ডোটা তৈরি হয়ে গেছে। এখন চলে যাচ্ছি পুর তৈরিতে। পুর তৈরির জন্য নিয়ে নিলাম একটা ডিম। ডিমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। এখন অল্প আঁচে এই ডিমটাকে স্ক্রাম্বল করে নেব। চুলার আঁচটাকে একদম লোতে রেখে এই ডিমটাকে এভাবে ভেজে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ বরবটি। বরবটিটা আমি একদম মিহি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। শেষে এর মধ্যে আমি অ্যাড করব ধনিয়া পাতা। যেহেতু আমি patties তৈরি করব এর জন্য এগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই। এখন চুলা থেকে নামিয়ে নেব। 5 মিনিটে এই পুরটা রেডি হয়ে যায়। যে ডোটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম এই ডোটাকে এইভাবে চপিং বোর্ডে নিয়ে এভাবে লম্বালম্বি করে বেলে তারপর 5টা ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা অংশ নিয়ে এভাবে মুড়িয়ে বলের শেপ দিব। তারপর একটা বেলুনের সাহায্যে দুই পাশে ভালো মতো তেল লাগিয়ে একদম পাতলা করে বেলে নেব। প্রতিটা রুটি প্রথমে এরকম পাতলা করে বেলে নেব। দেখতেই পাচ্ছেন তেল দেওয়ার কারণে খুব সহজেই কিন্তু এটা বেলে নেওয়া যাচ্ছে। এইভাবে প্রতিটা রুটি বেলে নেব। সবগুলো রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একইভাবে। এখন একটা রুটি দিয়ে উপরে আবার তেল ব্রাশ করে আরেকটা রুটি এভাবে উপর উপর করে বিছিয়ে দিব।
তারপর আবারও বেলুনের সাহায্যে একদম পাতলা করে পুরো রুটিটাকে আমি বেলে নিয়েছি। সাইডের অসমান অংশগুলোকে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তারপর মাঝ বরাবর কেটে নিব। এগুলোকে আমি এরকমভাবে মাঝ থেকে আবারও কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপর একটা অংশ এইভাবে নিয়ে নিয়েছি, হালকা একটু বেলুনের সাহায্যে বেলে দিচ্ছি। চারপাশে আমি পালিন লাগিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পুর। এখন শীতের মৌসুম আর বাজারে কিন্তু এই সবজিগুলো এখন খুবই অ্যাভেলেবল পাওয়া যায়। এই সবজিগুলো দিয়ে কিন্তু আপনারা এই মজাদার পেটিসটা বানিয়ে নিতে পারেন। চারপাশ থেকে লাগিয়ে নেওয়ার পর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে সাইড থেকে একটু সিল করে দিয়েছি, এতে করে এটা সহজে খুলে যাবে না। একইভাবে আমি সবগুলো patties বানিয়ে নিয়েছি। অন্যদিকে আমি তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। মাঝারি আঁচে এগুলোকে আমি সবগুলো ভেজে নেব। দুই পাশ থেকে উল্টিয়ে পাল্টিয়ে এগুলো আমি ভেজে নেব। লক্ষ্য করুন এগুলো আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। যখন কালারটা একদমই লালচে হয়ে যাবে তখন উঠিয়ে নেব। আর এগুলো কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাচ্চাদের টিফিনে আপনারা এই পেটিসটা দিতে পারেন। আর যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু খুবই মজা করে এই পেটিসগুলো খেয়ে নেবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।